Basic General Knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো ইনশাল্লাহ। আপনি কি জানেন হাঁটার ফলে শরীরে কোন অসুখের ঝুঁকি কমে? আপনি কি জানেন চোখের কোন অংশ রং ধারণ করে? আপনি কি জানেন মানুষের দেহে কতটি মেরুদণ্ডের হাড় থাকে? আপনি কি জানেন পেশি কত ধরনের হয়? আপনি কি জানেন কিডনি রোগের ঝুঁকি বাড়ায় কোন রোগ? এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হাঁটার মাধ্যমে শরীরের কোন অংশ শক্তিশালী হয়? অপশন এ চামড়া, অপশন বি পেশি, অপশন সি চুল, অপশন ডি দাঁত। সঠিক উত্তর অপশন বি পেশি। হাঁটার মাধ্যমে পেশি শক্তিশালী হয়। ঘামের কারণে কোন খাবার বেশি ক্ষতিকর? অপশন এ ভাজা খাবার, অপশন বি ফল, অপশন সি শাকসবজি, অপশন ডি ডাল। সঠিক উত্তর অপশন এ ভাজা খাবার। ঘামের কারণে ভাজা খাবার ক্ষতিকর। নারীদের পরিপাকতন্ত্রের জন্য কোন খাবার ভালো? অপশন এ মিষ্টি, অপশন বি সেমাই, option C fast food, option D দই। সঠিক উত্তর অপশন ডি দই। দই নারীদের পরিপাকতন্ত্রের জন্য ভালো। নারীদের হরমোনের ভারসাম্য রক্ষায় কোন খাবার বেশি প্রয়োজন? Option A chips, option B মিষ্টি, অপশন সি বাদাম, অপশন ডি কেক।
সঠিক উত্তর অপশন সি বাদাম। বাদাম নারীদের হরমোনের ভারসাম্য রক্ষা করে। হাঁটার ফলে শরীরে কোন অসুখের ঝুঁকি কমে? অপশন এ ফুসফুসের রোগ, অপশন বি যক্ষ্মা, option C malaria, option D cancer. সঠিক উত্তর অপশন ডি ক্যান্সার। হাঁটার ফলে শরীরে ক্যান্সারের ঝুঁকি কমে। কিডনি কিসের মাধ্যমে বর্জ্য পদার্থ ফিল্টার করে? Option A liver, option B nephron, option C শিরা, অপশন ডি ফুসফুস। সঠিক উত্তর option B nephron. Nephron kidney বর্জ্য পদার্থ ফিল্টার করে। কিডনি রোগের ঝুঁকি বাড়ায় কোন রোগ? Option A diabetes, option B হাঁপানি, অপশন সি কাশি, অপশন ডি গলা ব্যথা। সঠিক উত্তর অপশন এ ডায়াবেটিস কিডনি রোগের ঝুঁকি বাড়ায়। চোখের কোন অংশ রং ধারণ করে? Option A cornea, option B lens, option C iris, option D retina. সঠিক উত্তর অপশন সি আইরিশ। চোখে রং ধারণ করে আইরিশ। মানুষের দেহে কতটি মেরুদণ্ডের হাড় থাকে? অপশন এ পনেরো, অপশন বি পঁচিশ, অপশন সি দশ, অপশন ডি তেত্রিশ। সঠিক উত্তর অপশন ডি তেত্রিশ। মানুষের মেরুদণ্ডের হাড় থাকে তেত্রিশটি। মানুষের শরীরে শক্তির প্রধান উৎস কি? Option A vitamin, option B লবণ, option C carbohydrate, option D protein. সঠিক উত্তর অপশন সি কার্বোহাইড্রেট। মানবদেহে কতটি চোখ থাকে? অপশন এ তিন, অপশন বি দুই, অপশন সি দশ, অপশন ডি ছয়। সঠিক উত্তর অপশন বি দুই। মানবদেহের চোখ থাকে দুইটি। মানবদেহে রক্তচাপ নিয়ন্ত্রণে কোন অঙ্গ গুরুত্বপূর্ণ? Option A kidney, option B liver, option C হৃৎপিণ্ড, অপশন ডি ফুসফুস।
সঠিক উত্তর অপশন এ কিডনি। কিডনি মানবদেহে রক্তচাপ নিয়ন্ত্রণ করে। পেশি কত ধরনের হয়? অপশন এ দুই, অপশন বি পাঁচ, অপশন সি তিন, অপশন ডি চার। সঠিক উত্তর অপশন সি তিন। মানবদেহে পেশি তিন ধরনের হয়। চোখের কোন অংশ আলো গ্রহণ করে? Option A lens, option B retina, option C iris, option D cornea. সঠিক উত্তর অপশন বি রেটিনা। চোখের আলো গ্রহণ করে রেটিনা। দেহের পানি নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ? Option A liver, option B ফুসফুস, option C kidney, option D মস্তিষ্ক। সঠিক উত্তর অপশন সি কিডনি। কিডনি মানবদেহের পানি নিয়ন্ত্রণ করে।